তো চলো, পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি চলছে। আজকের ক্লাস সত্য সারণীর সাহায্যে বচনাগারটির সত্যমূল্য নির্ণয় করো। নিয়ম প্লাস প্র্যাকটিস দুটোই একসাথে। যারা নতুন একবার শিখে নিচ্ছ, আর যারা পুরানা স্টুডেন্ট আমার প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো চলো, তো লজিক না জানলে পরীক্ষা বিশাল বিপদে পড়বে, আর জানলে তোমার কাছে philosophy পরীক্ষাটা জলের মতো সহজ। আর তুমি আমার ফুল টিউশন ক্লাস করবে, তুমি পরীক্ষা পারবে না এটা হতেই পারে না। Hundred percent result guarantee. Full tuition প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, সমস্ত টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট প্র্যাকটিস এক্সট্রা ক্লাস চলছে। তো নিয়ম প্লাস প্র্যাকটিস দুটোই। তো কি সত্য সারণীর সাহায্যে বচনাগারটির সত্য মূল্য নির্ণয় করো। এই লজিকটা দেখছো, এগুলো লজিক করতে গেলে তোমাদেরকে এই সূত্রটা কিন্তু জানতেই হবে ট্রুথ ফাংশনের, ঠিক আছে? কি কি নিয়ম? একটা ডট, একটা ভেল, একটা নাল, একটা হচ্ছে ইকুইভ্যালেন্ট, একটা এটাকে বলে নিষেধক বা নেগেশন বা হচ্ছে নট. তো ডট মানে ফুল স্টপ যেটাকে বলে ডট, ভেল ভিতে ভেল, আর এটা হচ্ছে এটাকে তোমার ইমপ্লাইজ বলা হয়, নাল বলা হয়, হর্সু মানে ঘোড়ার পায়ের মতো, ঠিক আছে? তো আর এটা হচ্ছে ট্রিপল বার বলে তিনটার লাইন, এই জন্য ট্রিপল বার, সমমান, ইকুইভ্যালেন্স, হুম, আর এটা হচ্ছে not, negation, নিষেধক। ক্লিয়ার? আর অবশ্যই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, প্লেলিস্ট ভিজিট করলে পেয়ে যাবে। তো তাহলে এই লজিকগুলো করতে গেলে এটা মুখস্থ রাখতে লাগবে। তো চলো একটু সূত্রটা একটু দেখে নেওয়া যাক। হুম, দেখো ডটের সূত্র, এর এর সম্পর্কে প্রচুর ক্লাস আছে, নিয়ম, ঠিক আছে? তো ডটের মানে একটা ডটের সূত্রের ক্ষেত্রে একটাই লাইন মুখস্থ রাখবে, সেটা হচ্ছে টি ডট টি। মানে এবার প্রশ্ন টি মানে কি? টি মানে ট্রুথ মানে সত্য, এফ মানে ফলস মানে মিথ্যা। একটা কথা মনে রাখবে, এই সমস্ত লজিক ট্রুথ ফাংশনের এই সমস্ত লজিক আমরা কিন্তু এখানে যোগ বিয়োগ গুণ ভাগ যেমন আমরা লজিক ম্যাথে করেছি, সেখানে কিন্তু এখানে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগটা কোনো সংখ্যার সাথে নয়, এখানে হচ্ছে টি আর এফ মানে সত্য মিথ্যার সাথেই কিন্তু এখানে কিন্তু মনে করো ওইভাবে যেমন তোমরা ম্যাথে হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ করেছো, এখানে ওরকমই সিম্বল, কিন্তু ও এখানে অন্যরকম সিম্বল। এটা কি একটা ডট, একটা ভেল, একটা ইকুইভ্যা, একটা নাল ইমপ্লাইজ, একটা হচ্ছে তোমার ট্রিপল বার ইকুইভ্যালেন্স, ঠিক আছে, একটা নেগেশন, এগুলো ব্যবহার করব। মানে এখানে লজিকে এটা, philosophy এগুলো সূত্র। ক্লিয়ার? তো ডটের ক্ষেত্রে আমরা কি মনে রাখবো? ডটের ক্ষেত্রে আমরা এখানে মনে রাখবো টি ডট টি হয়, বাকি সব এফ হয়। একটা লাইন মুখস্থ রাখলেই সমস্ত লজিক পারবে। সূত্রটা এই ডটের ক্ষেত্রে আমরা মনে রাখবো টি ডট টি, মানে প্রথমের মানটা যদি টি মানে সত্য, টি মানে ট্রুথ মানে সত্য, ফলস মানে মিথ্যা, টি এ টি এ টি হয়, বাকি সব এবার মানে কি, যখনই আমরা ডটের সূত্র দেখব তখনই আমরা খোঁজার চেষ্টা করব সেটা কি টি টি আছে, পাশাপাশি দুটো টি খোঁজার চেষ্টা করব, যদি থাকে তবে টি বলবো, না হলে এফ বলে দেবো। কখন? একমাত্র এই সূত্রটার ক্ষেত্রে। ক্লিয়ার? যখন লজিকটা করব কিভাবে অ্যাপ্লাই হচ্ছে তখন সেটা বুঝে যাবে, আপাতত যা সেটা বোঝো।
যেমন ভেল, ভেলের ক্ষেত্রে আমরা বোঝার চেষ্টা করব এফ ভেল এফ আছে কি, যদি থাকে তবে এফ বলবো, না হলে টি বলে দেবো। কখন? এই সূত্রের ক্ষেত্রে, ক্লিয়ার? তারপর না সেমভাবেই এবার হচ্ছে এটাকে বলে নাল বলা হয়, ইমপ্লাইজ বলা হয়, হর্ষু বলা হয়। বাকি ক্লাসগুলো করলেই বুঝতে পারবে, প্রত্যেকটা ক্লাসে প্র্যাকটিস করলেই বুঝতে পারবে নিয়ম। হুম, একটা ক্লাস করলে হবে না, তো ফুল টিউশন ক্লাস করতে হবে তোমাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে implies T null F F হয়, বাকি সব প্রথমের মানটা টি, তারপরে মানটা যদি নালের ক্ষেত্রে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। বাকি সব মানে কি, এটা যদি না থাকে তাহলে টি বলে দিব এই সূত্রের ক্ষেত্রে, আর এই সূত্রের ক্ষেত্রে থাকলে তখন এফ বলে দিব, ক্লিয়ার? তাহলে যখনই আমি দেখব ই ট্রিপল বার মানে তিনটা বার, এটা সূত্রের ক্ষেত্রে যখন দেখবো তখনই খোঁজার চেষ্টা করবো টি এ টি এ টি হয়, আবার এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। মানে এই সূত্রের ক্ষেত্রে পাশাপাশি দুটো টি থাকলে টি হবে, আর পাশাপাশি দুটো এফ থাকলেও টি হবে, না হলে এফ বলে দেবো, ক্লিয়ার? আর এটার কাজ এই যে নেগেশন বা নিষেধক, এটার কাজ হচ্ছে সিঙ্গেল ডিজিট, মানে এটা শুধু একটার ক্ষেত্রে, মানে একটা সত্যের ক্ষেত্রে একটা মিথ্যার ক্ষেত্রে কাজ করে, যা থাকবে তার বিপরীত। যেমন এ নেগেশন, এটা কোনো টিএফ এর সাথে কাজ করবে, সিঙ্গেল ডিজিটে কাজ করবে। টি এ মানে নেগেশন মানে কি যা থাকবে তার বিপরীত। তাহলে নট টি, যদি বল নট টি তার মানে সত্য না, তাহলে উত্তর কি মিথ্যা। যদি বল not F মানে মিথ্যা না, তাহলে কি উত্তর কি সত্য, ক্লিয়ার? জাস্ট উল্টা। আশা করি বুঝে গেছো। এবার চলো কিভাবে এই লজিকে এগুলো ব্যবহার হয়, ঠিক আছে? তো এই লজিকের ক্ষেত্রে আমি তোমাদের আগের ক্লাসগুলো যদি তোমরা করে থাকো আমি তোমাদেরকে বলেছি, আর না হলে কোনো ব্যাপার না, ক্লাসটা করো, তারপর বাকি ক্লাসগুলো করে নেবে। তো দেখো আমি কি বলেছি, ট্রুথ ফাংশনে যখনই সত্য বচনের সত্য মূল্য নির্ণয় করো যখন বলবে, তখন আমাদেরকে দেখতে হবে এই লজিকগুলোর মধ্যে শুধু কি পি আছে নাকি পি কিউ আছে, নাকি পি কিউ আর আছে, নাকি পি কিউ আর এস আছে। যদি শুধু পি থাকে তাহলে টোটাল দুইটা সারি, যদি গোটা লজিকটার মধ্যে পি কিউ থাকে তাহলে টোটাল চারটা সারি, যদি পি কিউ আর থাকে টোটাল আটটা সারি। এইভাবে লজিকগুলো হয়, ঠিক আছে? তো দুইটা সারি লজিক করলেও তুমি চারটা সারি পারবে, চারটা সারি লজিক করলেও তুমি আটটা সারি পারবে, সিস্টেম একই ধাপে চলবে। তো এই ক্লাসটা করে অবশ্যই বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? কারণ সমস্ত ধরনের লজিক ক্লাসগুলো আছে, নোটসপত্র যা আছে সব কিন্তু অবশ্যই লিখে নেবে, ঠিক আছে? তো চলো প্রথমকার লজিকটা আমরা করি। প্রথমকার লজিকটা কি, যে not not P null P, তার মানে প্রথমকার লজিকটাতে শুধু পি আছে, তাহলে প্রথমকার উত্তরটা আমরা করি, ঠিক আছে? হুম, প্রথমকার উত্তরটা করি। যেহেতু শুধু পি আছে তাহলে এখানে কয়টা সারি হবে, টোটাল কিন্তু দুটো সারি হবে, ঠিক আছে? এখানে টোটাল কিন্তু দুটো সারি হবে, ক্লিয়ার? এই যে একটা সারি, দুটো সারি, এক দুই, এরকম টোটাল দুইটা সারি রাখতে হবে লজিকটা করার জন্য। তারপরের কাজ কি, তারপরের কাজ হলো যেহেতু দুইটা সারি তাহলে সবার উপরে পিকে আমি আলাদা করে দেবো, এটাই হচ্ছে প্রাথমিক কাজ দুইটা সারি হলে, ক্লিয়ার? এবার হচ্ছে আমরা দেখতে হবে এখানে নেগেশন থাক, নট থাকলে আলাদা ঘর, তারপর যতগুলা সূত্র ততগুলা ঘর, শেষে জোড়া দিয়ে দিতে হবে, ক্লিয়ার? তো এখানে কি কি সূত্র আছে এবার তুমি নিজেই বোঝার চেষ্টা করো। এখানে ভালো করে দেখো, একটা পি নাল পি একটা সূত্র, তারপর গোটাটার আবার একটা নেগেশন, তার মানে দুইটা সূত্র আছে। তাই প্রথমত পি নাল পি মানে পি নাল পি এটা একটা সূত্র, তো যতগুলো সূত্র ততগুলা ঘর, এটা একটা হলো।
এটা একটা সূত্র, তারপর এটার আবার আরেকটা নেগেশন আছে, তার মানে ওটাও একটা সূত্র, মানে ওটা আলটিমেটলি ভেঙে শেষে জোড়া দিয়ে মেন লজিকটা শেষে হবে, আগে ভেঙে দিতে হবে, তারপর আস্তে আস্তে জোড়া দিতে হবে, তাহলে গোটা লজিকটা কিন্তু শেষ লাইনেই হবে। তাহলে not P null P, ব্যাস, আর কিন্তু কোনো সূত্র নেই। তো ভেঙে দিলাম, ভেঙে দিয়ে এটা বার হলো একটা সূত্র, তারপর আলটিমেটলি গোটা লজিকটা শেষ লাইনে হবে। ক্লিয়ার? ভেঙে দিয়ে শেষে জোড়া, আর কোনো সূত্র নেই। অ্যাকচুয়ালি যা দাঁড়াচ্ছে যতগুলা সূত্র ততগুলা ঘর, শেষে জোড়া। তো আজ আলটিমেটলি এখানে দুটোই সূত্র আছে, একটা এটার ভিতরে, তারপর গোটাটা একটা নেই, তার মানে ব্যাস এটা একটা গোটাটা। আর মনে রাখবে এটার ক্ষেত্রে সত্য মূল্যের ক্ষেত্রে শেষ মেন লজিকটা শেষের জোড়াটা কিন্তু শেষ লাইনেই হবে। ক্লিয়ার হয়ে গেল। এবার কি, এবারে কাজ হচ্ছে যখন দুইটা সারি হবে তখন মনে রাখবে একটা টি একটা এফ দিবে, ব্যাস এটুকুই নিয়ম। দুইটা সারি হলে এটুকুই নিয়ম, এ পর্যন্ত সমস্ত লজিকের নিয়ম একই, তারপর যেরকম সূত্র সেরকম লজিক। এবার হচ্ছে পি নাল পি, তার মানে পি এর মানটা কোথায়? এখানে। পি এর মানটা এখানে, এখানেই এটাকে ডবল ডবল ধরতে হবে, কারণ যেহেতু এটা সত্য সারণী টেবিলের সাহায্যে লজিকটা করতে হবে, তোমাকে এর মানগুলো এখানে ধরে ধরেই করতে হবে। তো এখানে পি এর মান এটা, এটাও পি, তো দুইটারই মান কিন্তু এটা, এইটাকে ডবল ডবল ধরে নালের সূত্র আমরা প্রয়োগ করবো, নালের সূত্র। তো এইটাকে ডবল ডবল ধরবো, মানে এই যে মানগুলো একে ডবল নালের সূত্র। তো এটার ক্ষেত্রে ভালো করে নালের সূত্রের ক্ষেত্রে কি বলছে, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো আমরা খোঁজার চেষ্টা করবো প্রথমের মানটা কি, তারপর মানটা কি এফ আছে কি, যদি থাকে এফ বলবো, নাহলে টি বলে দেবো। তো আমরা এখানে যেহেতু পি এ, এটাও পি এটাও পি, তো এই দুটার পি, এই মানটাকে ডবল ডবল ধরে নালের সূত্র প্রয়োগ করব। তো পি এটাকে ডবল ডবল ধরলে কি টি নাল এফ আসে কি নাই, কারণ দুটো টি টি আসবে, তাহলে টি আলটিমেটলি কী হবে, টি হয়ে যাবে। কেন? কারণ টি নাল এফ খুঁজে পাচ্ছি না, কারণ একই মান তো দুইবার ধরতে হতো, পি এর মানটাও এটা, এই পি এর মানটাও এটা, তাহলে ডবল ডবল হয়ে গেল। তাহলে আমরা কি টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি, যে বাকি সব মানে টি হয়ে গেল। ক্লিয়ার? তারপর সেম এটাও ডবল ডবল ধরবো, এখানে আমরা এই লাইনটা খোঁজার চেষ্টা করবো টি নাল এফ আছে কি নেই, টি নাল এফ নেই, কারণ এফ এফ আছে, তো ডবল ডবল ধরলে এফ এফ হয়ে যাচ্ছে, তাহলে টি নাল এফ নেই, বাকি সব টি, বাকি সব টি। ক্লিয়ার? লজিক কমপ্লিট, ব্যাস এইটু এই ঘরটা হয়ে গেল। এবারের কাজ কি হচ্ছে, এবারের কাজ হচ্ছে তোমরা ভালো করে দেখো যে এই যে পি নাল পি, এটার মানটা, এই এর গোটা মানটা কোনটা, এটা। এবার এটার গোটাটার কিন্তু নেগেশন, মানে এটার মান তো আমরা এই ঘরে পেয়ে যাচ্ছি, এটা যা থাকবে তার বিপরীত, কারণ নেগেশন মানে বলছে যা থাকবে তার বিপরীত, কিছুক্ষণ আগে বললাম এর ভালো কি নেগেশন মানে কি যা থাকবে তার বিপরীত, নট টি মানে এফ, not F মানে টি, তার মানে এটার, এটার পুরো মানটা তো এখানে পেয়ে যাচ্ছি। এবার এটার নেগেশন বার করবো, তার মানে টি আছে তাহলে এফ হবে, এফ টি আছে তাহলে এফ হয়ে গেল। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তাহলে তোমাদের কিন্তু এই লজিকটা কিন্তু এখানে কিন্তু হয়ে গেল। ক্লিয়ার? এখানে লজিকটা কমপ্লিট হয়ে গেল। এবার তোমাকে কি বলতে হবে, এখানে কিন্তু মেন যে লজিক ভালো করে তো মেন লজিকটা শেষ লাইনে চলে আসলো, আলটিমেটলি গোটা উত্তরটা এক লাইনই বার হয়ে গেল শেষে। এবার যেহেতু কি প্রত্যেকটা এই সত্য সারণীর প্রত্যেকটার ইগুলো সারিতে কি কি বার হলো? মিথ্যা মিথ্যা বার হলো। তাহলে এর উত্তরটা কি হবে? এর সত্যমূল্যটা কি হবে? এর উত্তরটা হবে কিন্তু শত মিথ্যা, শত মিথ্যা। এই বচনাকাঠির উত্তরটা কি হবে? শত মিথ্যা। কেন শত মিথ্যা হলো? আমি তোমাদেরকে বারবার করে বলেছি, যখন সত্য সারণীর সাহায্যে বচনাকাঠির সত্যমূল্য নির্ণয় করবে, সত্যমূল্য তিন প্রকার, একটা শত সত্য, একটা শত মিথ্যা, একটা আপতিক বা পরতসাধ্য বা অনির্দিষ্ট মান বচনাকার, যেগুলো বাকি ক্লাসগুলো করলে তোমরা বুঝতে পারবে। অনেক ধরনের নিয়ম প্লাস প্র্যাকটিস, নিয়ম তো একটাই, প্র্যাকটিস করতে হবে। তো যেমন এটা নিয়ম প্লাস প্র্যাকটিস দুটোই হয়ে যাচ্ছে। শত মিথ্যা মানে যখন মেন লজিকের প্রত্যেকটা সারিতে মিথ্যা মিথ্যা বার হবে, এফ এফ বার হবে, তখন সেটার লজিকটার নাম হচ্ছে শত মিথ্যা। এখানে বৈধ অবৈধ বলতে পারবে না। বৈধ অবৈধ কখন বলতে হয় আগের লজিকগুলো দেখে নেবে, তাহলে বুঝতে পারবে বৈধ অবৈধ কখন বলতে হয়। ক্লিয়ার? তো এটা হচ্ছে শত মিথ্যা, সবগুলো মিথ্যা হলে শত মিথ্যা, সবগুলো সত্য হলে শত সত্য, আর সত্য মিথ্যা মেশানো থাকলে আপতিক, যেটা আমি প্রত্যেকটা লজিকে শিখিয়েছি। চলো একটা প্রশ্নের উত্তর হয়ে গেল, মানে প্রথমকার প্রশ্নের উত্তর হয়ে গেল। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি এটা, চলো এটা এটাও আমরা দেখে নিই যে এখানেও কি কয়টা শাড়ি হয়। আলটিমেটলি দেখে নিচ্ছি, এখানে কিন্তু পি কিউ আছে, তাহলে এখানে কয়টা শাড়ি হবে? চারটা শাড়ি হবে। তো দুটো শাড়ি হলে কীরকম লজিক হলো বুঝে গেছো? আলটিমেটলি এবার চারটা শাড়ি, তো চারটা শাড়ি হলে কি, এবার চলো দুই নাম্বার প্রশ্নের উত্তর আমরা করি। দুই নাম্বার প্রশ্নে মানে এই যে এই নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা করি। তো চলো চারটা শাড়ি হলে কীরকম লজিকটা হবে দেখে নাও। এক দুই তিন চার, চারটা শাড়ি কিন্তু লজিকটা করার জন্য রাখতে হবে। একটা শাড়ি, দুটো শাড়ি, তিনটে শাড়ি, চারটা শাড়ি লজিকটা করার। তারপরে কাজ কি, চারটা শাড়ি দেওয়ার পর প্রাথমিক কাজ হচ্ছে পিকে আলাদা করে দেবো, তারপর কিউকে আলাদা করে দেবো, ব্যাস। চারটা শাড়ির লজিকটা কিন্তু রাখতে লাগবে। এই পাশে কয়টা ঘর হবে, বক্স বক্স কয়টা হবে কোনো ঠিক নেই। কেন? কারণ যতগুলো সূত্র ততগুলো বক্স হবে, কিন্তু সিরিয়ালি চারটা শাড়ি এটা কিন্তু একদম নিয়ম, এটা একদম নিয়মে। ক্লিয়ার? এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? হলো। এবারের কাজ কি? এবারের কাজ হচ্ছে আমাদেরকে দেখতে হবে এখানে হচ্ছে যতগুলো সূত্র ততগুলা ঘর, তারপর ভেঙে দিয়ে শেষে জোড়া, ব্যাস। তো এবার আমরা দেখবো নেগেশন আছে কি? হ্যাঁ নেগেশন আছে কিন্তু এটার, তো তার মানে কি এটা কতগুলো সূত্র ভালো করে দেখে নাও। পি ভেল কিউ এটা একটা সূত্র, তো গোটাটার একটা নেগেশন। তো চলো আগে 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 ভেঙে দিই, পি ভেল কিউটা একটা ঘর করি, পি ভেল কিউ একটা ঘর, ব্যাস বক্স করে দিলাম, বক্স করে দিলাম। তারপর কি এইটার আবার গোটাটা একটা, তার একটা ওটার একটা আলাদা ঘর, পি ভেল কিউ, ব্যাস এটা হলো। ভালো করে দেখো, এই যে এই লজিকটা যেহেতু করছি, তো এটা একটা সূত্র, এটা একটা সূত্র হলো, এটার আবার গোটাটা একটা নেগেশন, তার ওটা একটা ঘর হলো, ব্যাস হয়ে গেল। তারপর দেখো এটা আলটিমেটলি এবার দেখো গোটাটা কিন্তু শেষে জোড়া হয়ে যাবে, এক লাইনে চলে আসবে, কারণ এই সূত্রটা তো আমরা এখানে পেয়ে যাচ্ছি। এবার গোটাটা এক লাইনই, পি ইকুইভ্যালেন্ট পি ভেল কিউ, ব্যাস আর কোনো সূত্র নেই। ভালো করে দেখো শেষের জোড়া, যতগুলো সূত্র ততগুলো ঘর। দেখো এই দেখো এটা একটা সূত্র, গোটাটা একটা সূত্র, তা গোটা লজিকটা দেখো শেষ লাইনে চলে আসলো। ক্লিয়ার? আর কোনো সূত্র নেই। আগের টুকরো ভেঙে দিলাম, ভেঙে দিয়ে শেষে জোড়া, কারণ একটাই সূত্র, কারণ এই নেগেশন এই এটা ট্রিপল বার, ট্রিপল বার কি গোটা লজিক, তো গোটা লজিকটা শেষ লাইনেই আসবে। ক্লিয়ার হয়ে গেল সাজানো। এবার চলো লজিকটা আমাদেরকে করতে হবে। তো এবার আমরা কি করব, চারটা সারি হলে কি করব, চারটা সারি হলে কিন্তু প্রথমে যে পি এর ঘর আছে দুইটা টি দিতে হবে, দুইটা এফ দিতে হবে। ক্লিয়ার? দুইটা টি দুইটা এফ। ক্লিয়ার? তারপরে তারপরে কাজ কি, কিউ এর ঘরের কাজ কি, কিউ এর ঘর যেহেতু এখানে দুইটা টি দিয়েছি তার হাফ, তার মানে একটা টি একটা এফ। এ পর্যন্ত সমস্ত নিয়ম কিন্তু একই। চারটা সারি হলে, দুইটা সারি হলে যেরকম বললাম, চারটা সারি হলে এ পর্যন্ত সমস্ত লজিকের নিয়ম একই। Clear? T T F F T F T F এই নিয়ম পর্যন্ত। এবার হচ্ছে লজিকে চলে আসি। পি ভেল কিউ মানে পি এর মান কোনটা এটা, কিউ এর ঘর কোনটা এটা, এই দুটোর সাথে কি সূত্র, ভেলের সূত্র। আর ভেলের ক্ষেত্রে আমরা কি জানি, ভালো করে দেখো ভেলের ক্ষেত্রে কি জানি, এফ ভেল এফ খোঁজার চেষ্টা করো, যদি থাকে এফ হবে, নাহলে বাকি সব টি। তো আমরা যেহেতু পি এর মান এটা, কিউ এর মান, এই দুটোর সাথে ভেলের সূত্র প্রয়োগ করবো, খোঁজার চেষ্টা করো এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি, যে বাকি সব টি। আমরা এই লাইনটা খোঁজার চেষ্টা করবো, এফ ভেলে আছে কি, যদি থাকে এফ দিব, নাহলে বাকি সব টি। তো আশা করি বুঝে গেছো কেন টি হলো। এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি। এফ ভেলে আছে কি নেই, বাকি সব টি। এই যে এফ ভেল আজ এফ খুঁজে পেয়েছি, তাহলে এই জন্য এফ। ক্লিয়ার? বুঝে গেল কেন হলো, বুঝে গেল তো? ব্যাস এফ হলো, ব্যাস এই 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 ঘরটা কমপ্লিট হয়ে গেল। এবার চলো নেক্সট, পি না পি ভেল কিউ এর গোটার নেগেশন, তার মানে পি ভেল কিউ এর ঘর কোনটা, এটা। এবার এই গোটাটা যা আছে তার নেগেশন, তার মানে কি যে যা থাকবে তার বিপরীত, নট টি থাকলে এফ, not F থাকলে টি। তো এর মান তো আমরা এখানে এই ঘরে পেয়ে যাচ্ছি, কারণ নেগেশন তার মানে কি পুরো মানটা যা থাকবে তার বিপরীত, তার এর মানটা এই ঘরটা টি আছে, তাহলে এখানে এফ হবে, এখানে টি আছে তাহলে এফ হবে, এখানে টি আছে তাহলে এখানে এফ হবে, আর এখানে এফ আছে টি হবে। ক্লিয়ার? ব্যাস হয়ে গেল। এবারে কাজ দেখো, যার মান যেখানে তার মান সেখানে ধরি, এই জন্য তো এটা সত্য সারণীর সাহায্যে টেবিলের সাহায্যে করে দেখাতে হবে লজিকটা। ক্লিয়ার? এবার পি এর ঘর কোনটা এটা, আর এর এর গোটার মানটা যে not not P ভেল কিউর গোটা মানটা এটা, এটার সাথে এটার এই যে এর যার এর মান কোথায়, এই যে এখানে এখানে, আর এর মান কোথায় এখানে, এই দুটোর সাথে কিসের সূত্র, এই দুটোর সাথে ট্রিপল বারের সূত্র, সমমানের সূত্র। তো সমমানের ক্ষেত্রে কি বলছি যে টি এ টি ও টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব হয়। তো খোঁজার চেষ্টা করো, টি টি থাকলেও টি দেবো, এফ এফ থাকলেও টি, নাহলে এফ লিখে দেবো। তো আমরা যেহেতু প্রথমের মান কোনটা এটা, প্রথমে এই মানটাই ধরতে হবে, তারপরে মান এটা, এটার ঘর কোনটা, এটার সাথে এটা কিসের সূত্র, সমমানের সূত্র। তো আমরা খোঁজার চেষ্টা করি টি টি আছে কি, এফ এফ আছে কি, না, টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, বাকি সব এফ হবে, তাহলে বাকি সব এফ মানে এই যে এফ দিয়ে দিলাম। টি টি আছে কি নেই, টি টি নেই, এফ এফও নেই, তাহলে বাকি সব এফ। টি টি আছে কি, এই যে এফ এফ আছে, এফ এফ থাকলে টি হবে, ভালো কথা, এই যে এফ এফ আছে তার মানে টি হয়ে গেল, এফ এফ থাকলেও টি হয়, টি টি থাকলেও টি হবে, আর বাকি সব এফ হয়ে গেলো। এবার এফ এফ আছে কি নেই, টি টি আছে কি নেই, একটা এফ একটা টি থাকলে হবে না, এফ এফ থাকলেও টি হবে, টি টি থাকলেও টি হবে, তাহলে বাকি সব এফ, তার মানে বাকি সব এফ। খুব বি কেয়ারফুল, একদম একটু অসতর্ক হলেই ব্যাস লজিক ভুল, জীবনে বুঝতেই পারবে না যে লজিকটা ভুল কোথায় হলো তোমার।
ঠিক আছে, হয়ে গেল লজিক কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার ভালো করে দেখো এই লজিকটার ক্ষেত্রে তোমরা দেখো ভালো করে, এখানে কিন্তু লজিকটা সাজানো কিন্তু হয়ে গেল। হ্যাঁ, কিন্তু এখানে তোমরা দেখো উত্তর দেখো, মেন যে লজিক উত্তরটা দেখো, মিথ্যা মিথ্যা সত্য মিথ্যা, মিথ্যা মিথ্যা সত্য আর মিথ্যা আছে, তার মানে এখানে সত্য মিথ্যা মেশানো আছে। তো আমি কিছুক্ষণ আগে কি বললাম, সবগুলো মিথ্যা হলে শত মিথ্যা, সবগুলো সত্য হলে শত সত্য, আর সত্য মিথ্যা মেশানো থাকলেই উত্তরটার নাম হয়ে যাবে আপতিক। তাহলে এটার উত্তরটার নাম কি? আপতিক। আশা করি বুঝে গেলে কেন আপতিক হলো, যেহেতু সত্য মিথ্যা সত্য সারণীর এর প্রত্যেকটা সারিতে মানে শত সত্য বার হয়নি, টিটি বার হয়নি, এফ এফ বার হয়নি। টিটি হলে শত মিথ্যা, সরি টিটি হলে শত সত্য, আর এফ এফ বার হলে শত মিথ্যা, আর সত্য মিথ্যা মেশানো থাকলে আপতিক। ক্লিয়ার? কেন আপতিক হলো? ক্লিয়ার? মেশানো থাকলেই ব্যাস, মেন লজিকটার কিন্তু উত্তর কিন্তু এটা হলো আপতিক। ক্লিয়ার? যেহেতু সত্য মূল্য নির্ণয়, এখানে আপতিকই বলতে হবে তোমাকে। ক্লিয়ার? এবার আরেকটা লজিক আছে, এবার চলো এটা লজিক, এবার এই লজিকটা করি, পি ভেল এটা। তো এটারও কটা, এটারও কটা শাড়ি হবে দেখে নাও, এটাও কিন্তু টোটাল কিন্তু চারটা শাড়ি হবে, পি কিউ আছে। তো চলো এটার লজিকটা আমরা করে নিই, এখানেও কিন্তু আমরা চারটা শাড়ি করে নিই। হ্যাঁ, বি কেয়ারফুল লজিক কিন্তু, ঠিক আছে, একদম মানে মন দিয়ে না করলে কিন্তু কখনোই লজিক করতে পারবে না। আর তুমি আমার অধ্যায় ধরে ধরে ফুল টিউশন ক্লাস করবে আর লজিক পারবে না, আমার ক্লাস করে যে লজিক পারবে না পৃথিবীর কোথাও সে শিখে লজিক পারবে না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। ফুল টিউশন ভিজিট করলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। একটা শাড়ি, দুটো শাড়ি, তিনটে শাড়ি, চারটে শাড়ি, তাহলে এক শাড়ি, দু শাড়ি, তিন শাড়ি, চার শাড়ি হয়ে গেল। এবার চার শাড়ির কাজ চার, তারপর কাজ কি পি, তারপর হচ্ছে কিউ, ঠিক আছে, পি হয়ে গেল, কিউ হয়ে গেল, প্রাথমিক কাজ। তারপরে কাজ কি, এবার দেখবো আমাদের এখানে যেহেতু এই লজিকটা এখন করছি, হ্যাঁ এই লজিকটা, তো এই লজিকটার মধ্যে আমরা এবার দেখবো কি কি সূত্র আছে। নেগেশন থাকলে তার আলাদা কাজ, দেখো ভালো করে দেখো, এক ধাস থেকেই প্রয়োগ করি, ভেঙে দিতে হবে, শেষে জোড়া দিতে হবে। এখানে not P আছে, যে not Q আছে, তার মানে not P not Q এগুলো থাকলে একটা আলাদা ঘর হয়। শুরুতেই not P ঘর দিয়ে দিলাম, বক্স করে দিলাম, তারপর not Q আলাদা ঘর করে দিলাম, কারণ not P not Q আলাদা করতেই হবে, না হলে এই ভিতরে ডটের সূত্রটা প্রয়োগ করতে পারবে না। এবার ডটের সূত্র আমরা পেয়ে যাব, not P dot not Q, ব্যাস হয়ে গেল। কারণ not P এর মানটা তো আমরা এখানে পাবো, নট কিউর মান এখানে পাবো, তার মানে এই সূত্র হয়ে গেল, এই ঘরটা কমপ্লিট হয়ে গেল। এবার গোটাটার আবার একটা নেগেশন, তার মানে এটাও একটা সূত্র, তার মানে এই যে not P dot not Q, ব্যাস এটাও একটা সূত্র হয়ে গেল, ব্যাস তার মানে এই ঘরটা গোটার সূত্রটা কমপ্লিট, ভেঙে দিলাম, সমস্ত লজিক কমপ্লিট। এবার এদিকে আবার আছে কি পি ভেল কিউ, এটাও একটা সূত্র, তাই পি ভেল কিউ এটাও একটা ঘর, ব্যাস হয়ে গেল, ব্যাস হয়ে গেল। এবার গোটাটাই শেষে জোড়া দিয়ে দাও, ব্যাস। কেন? কারণ এই যে এটা একটা সূত্র, যে গোটাটার সাথে যে একটা সূত্র, এটার সাথে আর এটার সাথে গোটা কি একটা ইকুইভ্যালেন্টের সূত্র, তো আলটিমেটলি গোটাটাই শেষ লাইনে, গোটা লজিকটা দেখো শেষ লাইনে, প্রথমে ভেঙে দিতে হবে, শেষে জোড়া, গোটা লজিকটা শেষ লাইনে কি আছে, পি ভেল কিউ সমমান negation not P dot not Q. দেখতে মনে হচ্ছে অনেক কঠিন, কিন্তু কঠিন না, খুবই জলের মতো সোজা। একটু মন দিয়ে ক্লাস করলে সবাই পারবে, খুবই জলের মতো এবং ইন্টারেস্টিং। ব্যাস সাজানো কিন্তু হয়ে গেল। এবার আমরা ভালো করে দেখো গোটা লজিকটা শেষ লাইনেই চলে আসলো। আগে ভেঙে দিলাম যতগুলো সূত্র ততগুলো খাওয়া শেষে জোড়া। গোটা দেখো মেন লজিকটা কিন্তু একবারই চলে আসলো, হয়ে গেল। এবার এবার কাজ কি, যেহেতু চারটা সারি, চারটা সারি হলে হ্যাঁ প্রথমের ঘরটা কী করতো, দুটা টি দুটা এফ, ক্লিয়ার? দুটা টি দুটো এফ। কিউ এর ঘরে কাজ কি, T F T F T F এর half T F T F এই অনুযায়ী চলবে প্রত্যেকটা লজিকের ক্ষেত্রে বলছি। এখানে যেহেতু দুটা টি তার half T F T F এই অনুযায়ী চলবে। এ পর্যন্ত সমস্ত লজিক একই, চারটা সারি হলে, ক্লিয়ার? এবার হচ্ছে এখানে যেরকম লজিক সেরকম এবার সূত্র প্রয়োগ হবে। Not P, তার মানে পি এর ঘরে যা থাকবে তার বিপরীত, এটা যা আছে তার বিপরীত। কেন? কারণ নেগেশনের কাজ কি, যা থাকবে তার বিপরীত। হুম, নট, এটাকে নেগেশন বা নট বলা হয়। তা টি আছে, পি এর মান কোনটা, এই ঘরটা, আর কিউ এর ঘর কোনটা এটা। তো এটার ঘরে যা থাকবে তার বিপরীত। তো চলো টি আছে তাহলে এখানে এফ হবে, টি আছে তাহলে এখানে এফ হবে, এখানে এফ আছে তাহলে এখানে টি হবে, এখানে এফ আছে তাহলে এখানে টি হবে, ক্লিয়ার? এবার কিউ এর ঘর কোনটা, এটা, যা থাকবে তার বিপরীত টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, টি আছে তাহলে এফ হবে, তাহলে এফ আছে তাহলে টি হবে, ক্লিয়ার হয়ে গেল। এবার কাজ not P, not P এর ঘর কোনটা, not P এর ঘর এটা। আস বুঝতে পারছো তো? ভালো করে দেখো প্রত্যেকটা কিন্তু ঘরগুলো যার যেখানে মান আছে তার সেখানেই ধরতে হবে। এবার হচ্ছে not P এর ঘর কোনটা এটা, are not Q এর ঘর কোনটা এটা। এই দুটোর সাথে কি সূত্র, ডটের সূত্র। তার মানে যার মান যেখানে সেখানে ধরতে হবে। ডটের ক্ষেত্রে আমরা কি জানি, ডটের ক্ষেত্রে আমরা ভালো করে যখন প্রথমবার কি ডটের সূত্র কি জানি, টি ডট টি হয়, বাকি সব টি ডট টি খোঁজার চেষ্টা করব। তো আমরা ডটের সূত্র যেহেতু এটার সাথে ডটের সূত্র, তো আমরা এই দুটো ঘরের সাথে ডটের সূত্র প্রয়োগ করবো। টি ডট টি আছে কি নেই, বাকি সব এ হবে। টি ডট টি আছে কি নেই, বাকি সব এ হবে। টি ডট টি আছে নেই, বাকি সব এ হবে। টি ডট টি আছে যে পেয়ে গেছি, এই জন্য টি। বুঝে গেলে? ও সরি, বুঝে গেলে টি ডট টি কেন হলো? তারপর টি ডট টি পেয়ে গেছি, এই জন্য টি, আর বাকিগুলো খুঁজে পাইনি বলে এই জন্য এফ এফ দিলাম। ভালো করে দেখো এখানে কিন্তু তাই বলে টি ডট টি থাকলে টি এ, বাকি সব এ বলো। ক্লিয়ার হয়ে গেল, এই ঘর কমপ্লিট। এবার চলো, এবার এই যে যা আছে not P dot not Q এর ঘর, এই যে এটার মান কোথায়, এটা এই সাইডটা। এবার এটা যা থাকবে তার নেগেশন, তার মানে এই ঘরটার মান তো আমরা এই ঘরে পেয়ে যাচ্ছি, আর নেগেশন মানে কি এটা পুরো ঘরটার যা থাকবে তার বিপরীত। তো এর মান তো এই ঘরে পেয়ে যাচ্ছি, এই ঘরে যা থাকবে তার বিপরীত নেগেশন আছে, তার মানে এফ আছে তাহলে টি হবে, এফ আছে টি হবে, এফ আছে টি হবে, টি আছে এফ হবে, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। এবার কাজ কি, P vel Q, P vel Q, P এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা এটা, এই দুটোর সাথে কি করবো, ভেলের সূত্র প্রয়োগ করবো, ভেলের সূত্র। আর ভেলের ক্ষেত্রে আমরা কি জানি, এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। আমরা খোঁজার চেষ্টা করবো এ এই দুটো এফ ভেল এফ আছে প্রথম কার, এই দুটোর সাথে এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি।
এফ ভেলেব আছে কি নেই, বাকি সব টি। এফ ভেলেব আছে কি? হ্যাঁ আছে, এফ ভেলেব আছে, যে আছে এই জন্য এফ। ক্লিয়ার হয়ে গেল। এবারে সূত্র কি? এবারে পি ভেল কিউ এর মান কোনটা? এটা। আর এই গোটা লজিকে এই যে not not bracket not P dot Q এর মান কোনটা? এই যে এটা। তার মানে এটা, এটার মান, এই যে এটার মান এখানে পেয়ে যাচ্ছি, আর এই যে পি ভেল কিউ এর মান এখানে পেয়ে যাচ্ছি। তো প্রথমে যার মান যে প্রথমে যেটা আছে সেটার মানটা প্রথমেই ধরতে হবে, এই পাশ থেকে সূত্রটা এই পাশে প্রয়োগ করতে হবে। কেন? কারণ প্রথমের মান কিন্তু পি ভ্যাল কিউ এর মান বলছে। তা এটা কি ইসের কাজ, ট্রিপল বারের কাজ, মানে এই ঘরের সাথে এই ঘরের কাজ হচ্ছে ট্রিপল বারের সূত্র প্রয়োগ করতে হবে, ট্রিপল বার যে ইকুইভ্যালেন্ট সমমানের সূত্র প্রয়োগ করতে হবে। তো এই ঘরের সাথে এই ঘরের সূত্র হচ্ছে এই যে সমমান, এই যে ট্রিপল বার মাঝখানে দেখো সমমানের সূত্র। তো চলো এই যার মান যেখানে এটার মান এখানে এই ঘরটা, আর এটার মান এটা। তো এটার সাথে এবার এই পাশ থেকে এই পাশে আসি। তো সমমানের ক্ষেত্রে আমি কি দেখালাম? টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সবই এফ হয়। তো আমি এখানে খোঁজার চেষ্টা করবো টি টি আছে কি, যে টি টি আছে, যে টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, তাহলে টি টি আছে, তাহলে টি হলো। টি টি থাকলেও টি হবে, বাকি টি টি থাকলেও টি হবে, এফ এফ থাকলেও টি হবে, তাহলে টি টি থাকলেও টি হলো। টি টি আছে কি? হ্যাঁ টি টি আছে, তাহলে টি হলো। এফ এফ থাকলেও টি হবে, যে এফ এফ থাকলেও টি। তার মানে দেখো সব কিন্তু মেন যে লজিক, মেন যে লজিক প্রত্যেকটা সারিতে দেখো সত্য সত্য হয়ে গেল, বোঝা গেল? সবগুলো কিন্তু সত্য সত্য হয়ে গেল, দেখো সব সত্য সত্য। তাহলে ভালো করে দেখো প্রশ্নটা, দেখো মেন যে লজিক, পুরো লজিকটা কিন্তু শেষে এক লাইনেই চলে আসলো, এক লাইনেই সবগুলো সত্য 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 বাড়লো, সত্য সারণীর সবগুলো দৃষ্টান্ত দেখো সত্য সারিতেই প্রত্যেকটা টিটি বার হয়ে গেল। তো সবগুলো সত্য হলে কি হয়? শত সত্য। তার মানে এটার যে লজিকটা সেটা কি হলো? শত সত্য। এই বচনাকারের সত্য মূল্য কি? শত সত্য। আশা করি বুঝে গেছো, সবগুলো সত্য হলে শত সত্য, সত্য মিথ্যা মেশানো থাকে, এই যে মাঝখানে টি আছে তারপরে এফ আছে আপত্তি, আর সবগুলো মিথ্যা থাকলে শত মিথ্যা। তো তিনটাই আমি দেখালাম তোমাদের, তো নিয়ম প্র্যাকটিস দুটোই একসাথে দেখালাম। এবার মেইন টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, আর কোন লজিক ঘুরিয়ে আসতে পারে, কীভাবে আসতে পারে, পুরো টিউশনটা ভিজিট করো, সব পেয়ে যাবে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার।